তৃণমূলের প্রাক্তন উপপ্রধানের ছেলের বিরুদ্ধে মধুচক্র অসামাজিক কার্যকলাপে যুক্ত থাকার অভিযোগে উত্তাল কদম্বগাছি। পুলিশের সামনেই বিক্ষোভ জনতার। গেস্ট হাউসের নাম করে মধুচক্রের আসর বসে বলে অভিযোগ এলাকার বাসিন্দাদের। বারোবিঘা গ্রামের গীতা গেস্ট হাউসকে কেন্দ্র করে উত্তেজনা। গ্রামবাসীদের অভিযোগ, এই সমস্ত অসামাজিক কার্যকলাপ চালান তৃণমূলের প্রাক্তন উপপ্রধানের ছেলে স্বদেশ মণ্ডল। শুক্রবার রাতে গেস্ট হাউসের মধুচক্র এবং অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে গ্রামের নারী পুরুষ একসাথে বিক্ষোভে ফেটে পড়েন। প্রায় দেড় ঘন্টা পুলিশকে আটকে রাখা হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে সেখানে তৃণমূল সভাপতি রেজাউল আলী এসে গ্রামবাসীদের বুঝিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। গেস্ট হাউসটি বর্তমানে সিল করে দিয়েছে পুলিশ।
প্রত্যেকবার সব সময় এই ও, মেয়ে ছেলে ঢুকছে, বেটা ছেলে ঢুকছে, কি করছে জানি না, কিন্তু ইয়ং মেয়ে ঢুকছে, বয়স্ক মেয়ে ঢুকছে, হিন্দু ঢুকছে, মুসলিম ঢুকছে, আবার অল্প বয়সী ছেলে মেয়ে ঢুকছে, বুড়োরাও ঢুকছে।
বাপি এখনো চেনে না ও বাপিকে। আমরা কোনোদিন ক্লাব থেকে ওকে বলি না, পাড়া থেকে বলি না, তাই বলে আমাদের
আর আমার এই গাড়ি দিয়ে আমার এই দুই পাশে আমার গাড়ি ভর্তি থাকে সবসময় বাইক। আমি বললে পরে তোমরা ঢুকতেই দেয় না।
কি নাম আপনার? কি নাম আপনার? নাম কি?
আমার নাম বাসন্তী সরকার।
তো হচ্ছে অলোক বলে ছেলেটা এই বিল্ডিংটা তৈরি করে। ও প্রথমে এখানে ভাড়া বাড়ি হিসেবে কাজ করে। এখানে অনুষ্ঠান বাড়ি আছে উপরে একটা, ইদানিং দেখছি ও এখানে একটা হোটেল খুলেছে। সারা এলাকায় ও বোর্ড লাগিয়েছে, অনেক স্টেশন থেকে বোর্ড লাগিয়েছে। সেখান থেকে আমার ওই টোটো ধরে এখানে ছেলে মেয়েরা আসছে এখানে খারাপ কাজ করতে। ও এখানে মেয়ে ছেলে নিয়ে আসছে, তাতে করে আমাদের পাড়ার ছেলেরা খারাপ হচ্ছে। আমাদের একটা ভাই নিরীহ প্রতিবাদ করছে রাত্রে কালকে বারোটার সময় এখানে দশ বারোটা ছেলে মেয়ে দাঁড়িয়ে আছে, বলছে পরশুদিন সেখানে বলছে যে তোমরা তো সাড়ে তিনজন মানুষ এই বাড়িতে বাস করো, এত মানুষ বৌদি এখানে কেন? তোমরা কি এখানে কোনো খারাপ কাজ করছো? এটা বলা তার অন্যায় হয়ে গেছে, এটা বলা তার অন্যায় হয়ে গেছে। সেই ছেলে বাপি নিরীহ ছেলে, তার নামেও কেস করেছে। ও কেস করবে কেন? তাও রেপ কেস। রেপটা কি রাস্তায় করেছে না দোকানে করেছে, ঘরে নিয়ে করেছে? সেটার প্রমাণ থাকবে না। প্রশাসন প্রশাসন তাকে সবসময় সঙ্গে দিচ্ছে, কেন দেবে? সারা এলাকার লোক বাপির জন্য আসবে কেন? বাপি কি খারাপ ছেলে?
বাপিকে বলা হয়, বাপিকে বলা
আমার পাশে দাঁড়িয়ে আছে, এই হলো বাপি। আমরা তাও প্রতিবাদ আমরা চাইছি ও এখানে হোটেল ফোটেল ভাড়া বাড়ি সব বন্ধ করবে।
এখন এখন কি চাচ্ছেন আপনারা? কি চাইছেন?
ও নিজে বসবাস করলে করবে, ও কেস তুলবে, ও একা বসবাস করলে করবে। একা যদি বসবাস না করে, ও যদি এখানে ভাড়া বাড়ি চালায়, তাহলে আমরা টোটালি এটা বন্ধ করে দেবো।
কি নাম আপনার? কি নাম? কি নাম আপনার?
আমার নাম শ্যামল গাইন।
আমাদের এলাকার ছেলে বাপি মণ্ডল, সবার প্রিয় বাপি মণ্ডল, এই পাশেই বাড়ি। বাপি মণ্ডল গত পরশুদিন এখান থেকে যাচ্ছিল। এখানে ওর কানে বা আমাদের কানে সবার কানে কম বেশি খবর আছে, অনৈতিকভাবে এখানে যৌন ব্যবসা হয়। বাপি মণ্ডল এখানে দাঁড়িয়ে এই বাড়ির যে মালিক আছে, যিনি থেকে এই কার্যকলাপ করাচ্ছে, তার কাছে জিজ্ঞেস করে যে এই সব মেয়ে ছেলেগুলো উপস্থিত আছে এরা কারা? তোমরা গোনা সাড়ে তিনজন পরিবারের লোক, এখানে এই মেয়ে ছেলে এবং এই অচেনা মুখ ছেলেগুলো কারা? জিজ্ঞেস করাতে বলছে এই কথা স্বদেশ মণ্ডলের কাছে জিজ্ঞেস করো। স্বদেশ মণ্ডলের কাছে জিজ্ঞেস করা কথা বলাতে স্বদেশ মণ্ডলের কাছে বাপি গিয়ে জিজ্ঞেস করে, স্বদেশ মণ্ডল বলে তোর যা করার ইচ্ছা তুই করে নিতে পারিস, তোর মতো বাপি আমার ডায়ে বায়ে অনেক আছে। বাপি সেখান থেকে চলে আসে। সেই রাত্রেই এই যে ছেলেটা রণজিৎ মণ্ডল এবং আমি শুক্লব মণ্ডল, আমাদেরকে বাপির খোঁজ নিয়ে, বাপির খোঁজের নামে বিভিন্ন ভাবে নোংরা ভাবে আমাদেরকে স্বদেশ মণ্ডল তার গ্যাং নিয়ে মার।
নতুন রূপে নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দা বেঙ্গল ধাবায়।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।